এটা হচ্ছে 10 দিয়ে যদি ভাগ করি বা এইরকম, মানে এক থাকবে তারপরে শূন্যওয়ালা থাকবে, এক থাকবে শূন্যওয়ালা থাকবে, এক থাকবে শূন্যওয়ালা, তাহলে এই দশমিক সরাসরি ভাগ করা যায়, ভাগ না করে করা যায়। কীরকম? আগেরটার মতোই করি, 12 উপরে আছে, 12 লিখলাম, একটা শূন্য আছে, একটা এক আছে, তাহলে একটা সংখ্যার উপরে একটা পয়েন্ট বসে যাবে। বুঝতে নিশ্চয়ই পারলাম না? এটার ক্ষেত্রে দেখে নিই, 2 7 7, একটা শূন্য আরেকটা শূন্য, দুটা শূন্য আছে, তাহলে দুটা সংখ্যা, তারপরে একটা এক আছে, তাহলে একটা দশমিক বসে যাবে। বুঝে গেছি? নিশ্চয়ই বুঝে গেছি, দু তিনবার দেখা হয়ে যাবে। আমি এটার ক্ষেত্রে দেখছি 3 আছে, 7 আছে, 2 আছে, 1 আছে, একটা শূন্য, দুটা শূন্য, তিনটা শূন্য, তাহলে একটা সংখ্যা, দুটা সংখ্যা, তিনটা সংখ্যার পরে দশমিক বসে যাবে। এবার আমি এইটার ক্ষেত্রে যাই, খেলাটা একটু অন্যরকম হয়ে যাবে। যেমন আমার কাছে আছে 12, একটা শূন্য, দুটা শূন্য, তিনটা শূন্য, চারটা শূন্য, 1 2, আর তো এদিকে সংখ্যা নেই, কী করব? ওই জন্য শূন্য শূন্য বাড়িয়ে দিয়ে সংখ্যা বাড়াবো, ওইদিকে না সংখ্যা শূন্য, এইদিকে শূন্য বাড়াবো, তাহলে 1 2 3 4, 1 2 3 4, তারপরে একটা দশমিক বসিয়ে দিলাম। ঠিক আছে, এটার ক্ষেত্রে দেখে নিচ্ছি 1 2 3, 1 2 3 4, 1 2 3, একটা শূন্য বাড়াতে হবে সামনে, হয়ে গেল। বুঝতে পেরেছ? তোমরা এইগুলো 2 3 বার 4 বার রিভিশন করবে। ঠিক আছে, আমার কাছে মনে করো 5 আছে আর আমি ভাগ করছি এই সংখ্যাতে, তাহলে কি উত্তর আসবে ভালো করে দেখি। প্রথমে 5 লিখলাম, 1 2 3, তিনটা সংখ্যা নিয়ে আসতে পারবো, একটা সংখ্যা আর একটা শূন্য নিলাম, দুটা সংখ্যা আর একটা শূন্য নিলাম, তিনটা সংখ্যা হলো, তারপর দশমিক বসিয়ে দিলাম। ঠিক আছে, বিগিনার্স ফর অল না এরকম কিছু একটা প্লে লিস্ট করা আছে, এগুলোর ছোট ছোট অঙ্কগুলো তোমরা দেখে নেবে। ঠিক আছে, বারবার রিভিশন রিভিশন দিয়ে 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 দেখবে, বুঝতে পেরে যাবে, রিপিট রিপিট করবে। ঠিক আছে, thank you.